আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হয় বড় ভাই নাহলে ছোট ভাই, দেশ চালাবে আমার দলই। দেশ মনে করেন কোনোভাবে তুমি যতই বলো চোখে চোখ রেখে কথা বলবা, যতই বলো কারোর মানে দালালি করবা না, দোসরি করবা না, কারোর আধিপত্য সহ্য করবা না, দেশ কিন্তু বড় ভাই আর ছোট ভাই চাচাই চালাইব। আপনি যতই চেষ্টা করেন না কেন, আমাদের অঞ্চলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিন দলে যে দলই ক্ষমতায় আসুক না কেন, উক্ত ওয়ার্ডের সভাপতি ওই একই গ্রুপের লোকজন হয়। তারা এত মানে হামলা মামলা মানে এত কিছু হয়, কিন্তু তাদের ওই গ্রুপের কোনো কিছুই হয় না। জামাত ক্ষমতা আসলেও তাদের গ্রুপের লোক হেড হবে, বিএনপি ক্ষমতা আসলেও তাদের গ্রুপের লোক হেড হবে, আওয়ামী লীগ ক্ষমতা আসলেও তাদের গ্রুপের লোক হেড হবে। অর্থাৎ যেই বাবা করো না কেন, ক্ষমতা আমাদের এর ভেতরেই থাকবে। তারা লিয়াজু করে সিস্টেমেটিক ওয়েতে চলে, তারা এটা ম্যানেজ করে রাখে। তা বাংলাদেশের ক্ষেত্রে ঠিক ওরকমই হয়েছে, যে যাই করে না ভাই, দেশ কিন্তু ম্যাভাই চালাবে, আর নাহলে ম্যাভাই যদি ব্যর্থ হয় তো ছোটো ভাই চালাবে। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী বিরোধী লোকজন চোখ কান বুজে বলতো যে আওয়ামী লীগ সরকার হলো দেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, ভারতের দালালি করেছে, দেশ চালায় হলো ভারতওয়ালারা। আওয়ামী লীগ সরকারের কোনো স্বকীয়তা নেই, ক্ষমতা নেই, কোনো কিছু নেই, সকল সিদ্ধান্ত নেয় ভারত। কাঠের পুতুলের মতো আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা বসে থাকে। আমরা এই আধিপত্যবাদ, ভারতের আগ্রাসন, এই আধিপত্যবাদ, এই ধ্বংসলীলা বা ওই চোখ রাঙানো থেকে মুক্তি পেতে চাই। কি করলাম? হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলাম, আন্দোলন করে শেখ হাসিনাকে হটালাম, স্বৈরাচারকে হটালাম। এখন কি হয়, পাঁচই আগস্টের পরে আপনারা প্রতিটি সেক্টর, প্রতিটি ইউনিট, প্রতিটি ক্ষেত্রে কার ছায়া দেখছেন? পশ্চিমাদের ছায়া, অর্থাৎ আমেরিকা ছায়া দেখছেন। আপনি দেখেন এভরি সেক্টর, প্রত্যেকটা সেক্টরে আপনি আমেরিকা ছায়া দেখবেন। মায়ানমারের করিডোর দেওয়া, বঙ্গোপসাগরের ঘাঁটি, শুল্ক, তারপরে মানে রোহিঙ্গাদের সাহায্যে ইউএস এআইডি, মানে একের পর এক মানে আমেরিকা থেকে প্রতিনিধি আসা, সেখানের কথাবার্তা একের পর এক এইসব ইস্যু নিয়ে কথাবার্তা বলা, সর্বসাকুল্যে সব কিছু মিলায়ে ক্যালকুলেশন কি দাঁড়াচ্ছে? বর্তমান সময়ে যারা বাংলাদেশে শাসন ক্ষমতায় আছে তারা কিন্তু অধিকাংশ মার্কিন নাগরিক। বাংলাদেশ বাংলাদেশে জন্ম তাদের, কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে তারা সব মার্কিন নাগরিক হয়ে গেছে, আমেরিকান নাগরিক হয়ে গিয়েছে। তারা এখন কি করতেছে? বাংলাদেশ চালাচ্ছে। তারা চালানো আর বা আমেরিকা চালানো একই কথা। এই যে মায়ানমারের করিডোর দেওয়া, এটা কার স্বার্থ মানে হাসিল করার উদ্দেশ্য? এটা আমেরিকারই স্বার্থ হাসিল করা হাসিল করার উদ্দেশ্য। তাহলে দিন শেষে কি দাঁড়াইলো? আর ভারত আর আমেরিকা একই জাত, একই গা গোত্র, একই ধাঁচের, একই মানের, একই মানে এর মধ্যে there is no differences between Bharat and India India and America. তো কোনো তো পার্থক্য নেই। লাভ কি হলো আমাদের? লাভ একটা হয়েছে যে আমরা ইউরোপের দেশের চোখ রাঙানি খাবো, ইউরোপের দেশের দালালি করব, ভারতের দক্ষিণ এশিয়া প্যাসিফিক অঞ্চলের ভারতের দালালি করব কেন? এটা হিন্দু, এদের এদের আধিপত্য সহ্য করা যাবে না, ইউ খ্রিস্টান তাদের আধিপত্য সহ্য করা যাবে। This is going on in our country. এ হলো আমাদের অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।